গরমের ছুটির পর কবে স্কুল খুলছে তা নিয়ে আজকে School Education Department of West Bengal থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেখানে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য কবে স্কুল খোলা হচ্ছে তা নিয়ে ডিটেলসে জানানো হয়েছে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি রয়েছে এই নোটিফিকেশানে। এই দেখুন বন্ধুরা, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট কাদের উদ্দেশ্যে বলা হচ্ছে? The President, West Bengal Board of Secondary Education, the President, West Bengal Board of Primary Education. কি বলা হচ্ছে বিষয় দেখুন, regarding reopening of school after summer vacation. কি বলা হচ্ছে দেখুন, যে সমস্ত গভর্নমেন্ট এইডেড স্পন্সর স্কুলগুলো, যাদের administrative control of the School Education Department, যারা স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট দ্বারা পরিচালিত, তাদেরকে বলা হচ্ছে যে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখুন, teaching and non teaching staff of all the state aided sponsored government school be advised to attend school from third June. বলা হচ্ছে যে তিন তারিখে অবশ্যই স্কুল অ্যাটেন্ড করতে বলা হচ্ছে, subject to the direction issued by the concerned election authorities as the case may be due to parliamentary general election দু হাজার চব্বিশ, to ensure the suitable school infrastructure in place with the appropriate assistance of the district's magistrate, commissioner, Kolkata Municipal Corporation as the case may be, before the school are opened for student. অর্থাৎ ছাত্রছাত্রীদের জন্য স্কুল খোলার জন্য আগে স্কুলকে প্রস্তুত করতে হবে, কারণ আপনারা জানেন যে লোকসভা ইলেকশনের জন্য বিভিন্ন স্কুলে ফোর্স রয়েছে এবং সেটা কবে ক্লিয়ার হবে এবং সেটা তার জন্য যাতে পঠন পাঠনের উপযুক্ত করা যায় সে বিষয়ে দেখুন পরিষ্কার বলা হয়েছে, it is expected that the above arrangement will be completed by নয় ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ নয় জুনের মধ্যে কিন্তু এই সমস্ত স্কুলকে পঠন পাঠনে উপযুক্ত করতে হবে। আর কি বলা হয়েছে দেখুন, এবং ছাত্রছাত্রীদের জন্য কবে খুলছে? The state aided sponsor government school may be opened for student from দশ ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ দশই জুন আবার কিন্তু ছাত্রদের জন্য স্কুল খোলা হচ্ছে। এ দেখুন, you are requested to take necessary action accordingly. এই অর্ডারটা গুরুত্বপূর্ণ অর্ডার স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে দেওয়া হয়েছে। এই দেখুন।